হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পর আমি আজকে আবারও একটা আমার রান্নাঘরের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে দেখো, আমি হাতে কচু নিয়ে বসেছি আর সাইডে একটা নারকেল রাখা আছে। তো আজকে নারকেল দিয়ে কচুর বাটা করব। তো প্রথমে আমি কচুটাকে ছুলে নেব। সবটা কচু আমার লাগবে না, আজকে অর্ধেকটা কচুই নেব আর অর্ধেকটা রেখে দেবো, অন্য আরেক দিন খাওয়া যাবে। তো অর্ধেকটা কচু নিয়ে আমি এটাকে একটু মোটা মোটা করে ছুলে নেব, কারণ যেহেতু আজকে আমি কাঁচা বাটা করব তো তার জন্য একটু মোটা করে ছুলে নেব, না হলে আবার গলা চুলকানোর সম্ভাবনা থাকে। তো দেখো ছুলে ছুলে নেওয়ার পর আমি এগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নেব। তারপর এরকম আমি ছোটো ছোটো পিস করে নিয়ে খুব ভালো করে দুই তিনবার ধুয়ে নেব। ধুয়ে এরকম একটা গ্রেটারের সাহায্যে আমি ভালো করে গ্রেট করে নেব। তো এটা দেখো আমার না কি জানি কচুটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এখন আমি নারকেলের গায়ে যে খোসাটা লেগে আছে সেটা ছাড়িয়ে নেব। একটু জলে ভিজিয়ে নিয়েছি, কারণ এটা না হলে এর ধুলটা উড়বে, তার জন্য আমি একটু জলে ভিজিয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিলাম। আর একটু নরম হয়ে যায়, খোসাটা ছাড়াতে সুবিধা হয়, তার জন্য আমি জলে একটু ভিজিয়ে নিয়েছি। তারপর আমি নারকেলটা ভেঙে কুড়িয়ে নেব। সবটা নারকেল লাগবে না, অর্ধেকটাই দেব। তো এই যে দেখো একটা কুড়ানির সাহায্যে আমি নারকেলটা কুড়িয়ে নিলাম। আর এদিকে দেখো বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু তোমরা ভিডিওটাও আমার একটু কালো কালো দেখতে পাচ্ছ। ঘরে লাইট জ্বালিয়ে রেখেছি, তারপর চারদিক এত অন্ধকার করে রেখেছে, তার জন্য কিন্তু তোমরা ভিডিওটা একটু কালো কালো দেখতে পাচ্ছ। তো এই যে দেখো, তারপর কিন্তু আমি কচুটাকে ভালো, কচুর মধ্যে যে জলটা থাকে এটা কিন্তু আমি ভালো করে নিংড়ে নিচ্ছি, ভালো করে চিপে নিচ্ছি, কারণ এই জলটা থাকলে কিন্তু গলা চুলকায়। তো এই জলটাকে ভালো করে ফেলে দিতে, ভালো করে চিপে ফেলে দিতে হবে। আর তোমরা এরকম হাত দিয়ে না চিপে আবার একটা সুতির ন্যাকড়ার মধ্যে বেঁধে রেখেও করতে পারো। তো আমি হাত দিয়ে করে নিলাম। তো চিপে আমি জলটা একবার ফেলে দিয়েছি, তারপর হালকা গরম জল আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। একটু ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। তারপর চলো ওইদিকে দেখি, ওইদিকে আমি শুকনা লঙ্কা আর কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কুয়া আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। বাটার মধ্যে রসুন আর শুকনা লঙ্কা না দিলে ভালো লাগে না, তো আমি দিয়ে দিচ্ছি, অনেকে আবার দেয় না, আমার ভালো লাগে তাই আমি দিই। তো তারপর এই যে দেখো আমি নারকেলগুলো বেটে নেব, সবগুলো একসাথে বাটা যাবে না, তো আমি আধা আধা করে বেটে নেব। তো প্রথমে আমি নারকেলটাকে বেটে নিচ্ছি। তো আজকে আমি শিলনোড়াই করছি, অ্যাকচুয়ালি গ্রাইন্ডারেও করা যায়, তো গ্রাইন্ডারে আমি আজকে করিনি, আমার শিলনোড়াই করতে ইচ্ছা হয়েছে আজকে। অ্যাকচুয়ালি শিলনোড়ার বাটাটাই একটু টেস্ট হয়, তোমরা করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আর তার জন্য আমি আজকে শিলনোড়াতেই করছি, আর আজকে হাতে অনেকটা টাইমও আছে, তো তার জন্য শিলনোড়া নিয়ে বসে গেছি। তো এই যে দেখো নারকেলটা কিন্তু আমার বাটা হয়ে গেছে, আরও একবার বেটে নেবো এটাকে, একটু মিহি করেই বাটবো।
তো এভাবে কয়েকবারে কিন্তু আমি নারকেলগুলি প্রথমে বেটে নেব, তারপর কচুটা বেটে নেব। তো তারপর এই যে দেখো আমার বাটা যখন কমপ্লিট হয়ে গেছে, তারপর এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো, কারণ বাটার আগে আমি লবণটা দিইনি, কারণ আন্দাজটা বুঝতে পারবো না, তার জন্য আমি পরে দিয়েছি। আর একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে লবণটা সর্ষের তেলটা সহ নারিকেল কচুটা সবগুলো ভালো করে মেখে মিক্স করে নেব। তো তারপর এই যে দেখো আমি সবটা কিন্তু একসাথে একবার বেটে নেব, কারণ একবার হাতে মিক্স করলে অতটা ভালো মিক্স হয় না। তার একবার বেটে নিলে কিন্তু সর্ষের তেলের ফ্লেভারটাও সবটার সাথে মিশে যাবে আর লবণটাও ভালো সাথে মিক্স হয়ে যাবে আর একটু মিহি হয়ে যাবে। তার জন্য আমি লাস্ট একবার বেটে নিয়েছি। তো আমার বাটা কমপ্লিট। তো তারপর আমি তুলে নিলাম। তুলে এর মধ্যে উপর থেকে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, কারণ সর্ষের তেলের ঝাঁঝটা লাগলে কিন্তু আমার খুব ভালো লাগে যে কোনো বাটাতেই। তো এই যে দেখো আমার ফাইনাল লুকটা এরকম এসেছে। তো চলো এখন খাওয়া যাক। তো তারপর আমি খেতে বসে গেলাম। আমি নিয়েছি গরম ভাত, আর নিয়েছি আজকে সজনে পাতার বড়া, আর নেবো কচু বাটা। তো আমি তো খেতে বসে গেছি, তো তোমরা কার কীরকম লেগেছে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।